আপনি আমাদেরকে চেনেন আপনি দর্শন দিয়েছেন সেবা করার সুযোগ দিয়েছেন আপনি যে প্রভুপালেন গৌরব মহাব নিত্য অত্যন্ত প্রিয়জন সে বিষয়ে জগত করে সন্ধান নেই আমাদের জীবন ধন্য আপনি নিত্য এখানে এসে আমাদেরকে উদ্ধার করার জন্য এসেছেন আপনি যে বিলাস করছেন ভবিষ্যতের লোক এটা শুনেও বিশ্বাস করবে না কিন্তু আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা শুধু দেখছি না আপনার সঙ্গে সরাসরি কথা বলছি আপনার আশীর্বাদ পাওয়ার চেষ্টা করছি এবং আপনার সেবা করার আপনি সুযোগ দিচ্ছেন আপনি যখন অসুস্থ হন তখন আমি খুব দুঃখী ছিলাম তো একদিন আমি স্বপ্নে দেখলাম আপনি উজ্জয় মন্দিরে গেটে নেমে নৃত্য করতে পারতে মধ্যে মধ্যে ঢুকছেন আমি জানি না আমার সেই আশা খুব পূরণ হবে আপনি সবারই সভা সম্পর্ণ করছেন আর একটি ভক্ত যখন গুরু মহারাজ আপনি ছিলেন তখন অসুস্থ ছিলেন আমাদের একটি ভক্ত তার সেবা ছিল রাত বারোটা থেকে দুটা তার ক্যাকার বলতে যে তার সমস্ত শরীরে তার প্রসাপ লেগেছে যে এত আনন্দ পেয়েছে তো বলছে যে আমি আর স্নান করি আর আমি জীবনে এরকম আনন্দ কোনোদিন পাইনি তো আমি আশ্চর্য হলাম যে আপনার এরকম শুদ্ধতা ভক্ত সে আপনাকে কোনও নেই কিন্তু ভক্ত সে এরকম আনন্দ পাচ্ছে যে আজ আমার শরীরে মহারাজের প্রস্তাব এই চলে কৃভালুট আশীর্বাদ যেমন নিত্যানন্দ প্রমুর একটু মাথায় রক্ত বেড়েছিল তারপর উনি কৃপা করেছেন কিন্তু আপনার গলা কেটে গিয়েছিল তবু তার আপনি আর বেশি কৃপা করছেন চৈতন্য মহাপৌর গৌরাঙ্গ জীবন ছিল কিন্তু আপনার সঙ্গে যারা বিশ পঁচিশ জন ভক্ত ঘুরছেন তাদের কোনো ব্যক্তিগত জীবন নেই আপনি সবাইকে এত কৃপা করছেন আর তারা যে কত কৃপা পাচ্ছে এটা আমাদের বলার বিষয় নয় তাই আমি আশা করি আপনার দাসের দাস হয়ে আপনার সেবা করতে পারি তাহলে সেটা প্রবাদ খুশি হবে এই বিষয়ে আমি নিশ্চয়ই শিশুপাত জগত গুরু মহারাজ কি